আসসালামু আলাইকুম, karigor Clothing Brand থেকে কিছু এক্সক্লুসিভ ড্রেস নিয়ে চলে আসলাম। আর এগুলো একটু প্রিমিয়াম টাইপের কটন ড্রেস। আপনারা যখন দেখবেন যে আমরা যে কোনো ড্রেস নিয়ে আসি প্রত্যেকটাই খুবই সোবার টাইপের হয়। এটা অনেকেই বাজারে ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে, এটা made in Bangladesh original Orbit কোম্পানির একটা ড্রেস। আপনার এই যে কালারগুলো যদি আমরা দেখাই, চারটা কালার, চারটাই খুব ইউনিক টাইপের। দেখেন এটা আলাদা একটা ডিজাইন, এটা আমাদের অলরেডি সোল্ড আউট, এই একটাই আছে, ভিডিও করার আগেই এগুলো আমাদের হাত থেকে। এখন আমরা এই দুইটা ডিজাইনে আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাবো, দুইটা ডিজাইনের মধ্যেই। আর আপনারা গেস করতে থাকেন এই ড্রেসগুলোর প্রাইস কত হবে। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করব এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। ফার্স্ট টাইমে আমরা যে কালারটা দেখাবো সেটা হলো আপনার এই যে জামাটা, জামাটা এরকম হবে ফুল ওভার, জামাটাতে এরকম করা থাকবে এবং এগুলো কিন্তু উঠবে না, আপনি যতই এরকম ট্রাই করেন এটা উঠবে না। এটা জামার ফ্রন্ট এবং ব্যাক সাইডে সেম টাইপের কাজ থাকবে এবং সাইড থেকে হাতা হয়ে যাবে এবং যত হেলদি মানুষই হন সবার জন্য পারফেক্ট একটা ড্রেস হবে। দেখেন, আর প্রাইসটা বলে দিচ্ছি, যদি পাইকারি চার পিস একসাথে নেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি, রংধনু ফেব্রিক্স, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা, পাংশা, রাজবাড়ি। যদি সম্ভব হয় আপনারা আমাদের দোকানে এসে সরাসরি ভিজিট করে দেখতে পারেন আমাদের দোকানটা। তো এই আমাদের দোকানের ভিউটা, যেহেতু আমরা অ্যাকচুয়ালি আমাদের দোকান, এর মাঝেও কিছু তরুণ উদ্যোক্তাদের জন্য আমরা পাইকারি এবং খুচরাভাবে বিক্রি করতেছি। এখন আমরা ড্রেসটার মূল বিষয়ে চলে যাব। এটা জামাটার দেখানো শেষ, এখন আমরা পায়জামাটা, প্যান্টের কাপড়টা দেখাবো। এই যেটা আপনার প্যান্টের কাপড়টা দেখেন। এখন থার্ড যে জিনিসটা থাকতেছে সেটা হলো ওড়নাটা, যেটার জন্য সবাই অনেক আগ্রহ থাকেন যে ওড়নাটা কেমন হবে। আর জানেন যে karigor Clothing Brand মানে সবসময় ডিফারেন্ট টাইপের কিছু। আর দূর থেকে যারা নিতে চাচ্ছেন অনলি দেড়শো টাকা ক্যাশ অন ডেলিভারি দিয়ে আপনারা ড্রেসগুলো হাতে নিয়ে দেখে নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে। দেখেন কত প্রিমিয়াম টাইপের একটা ওড়না। দেন আমরা যদি সেকেন্ড কালারে যদি চলে যাই ড্রেসটার, এটা বাঙ্গি কালারের মধ্যে একটা কালার দেখেন। এবং আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে একটু একটু করে খুলে দেখাবো, কারণ প্রিমিয়াম টাইপের ড্রেস। উইদাউট বার্গেনিং চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনার সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার দেখেন, আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো লিমিট স্টক আছে, আপনারা খুব জলদি জলদি আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, কারণ প্রিমিয়াম টাইপের জিনিসের প্রত্যেকটা কালার সুন্দর থাকবে। দেখেন প্যান্টের কালার। এরপরেও যদি কারো নির্দিষ্টভাবে কিছু যদি জানতে চান, এই যে এই কালারটা, এটা আমাদের যতবার স্টক করা হয়েছে ততবারই এই কালারটা শেষ হয়েছে। খুব চট জলদি এটা অর্ডার করলে আপনারা পাবেন। এটার ওড়নাটা দেখিয়ে ভিডিওটা শেষ করব।
আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ভিডিওটা, তারা আমাদের ফেসবুক চ্যানেলটাতে ভিজিট করে ফলো বাটনটা অ্যাক্টিভ করে রাখতে পারেন বা ভিডিওটা শেয়ার করতে পারেন, যেহেতু আপনারা খুব সহজেই তাহলে পেয়ে যেতে পারবেন। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি ভিডিওতে।